নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে জাল নিয়ে বেরিয়ে পড়েছি মাছ ধরতে। আগের দিনেতে মাছ ধরেছিলাম, সেই ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই যে লাল শাড়িটা পরে বেরিয়েছি, বর্ণিতার বাবা আবার বলে লাল শাড়িটা পরে আমাকে নাকি খুব ভালো লাগে। তো আপনারা বলবেন তো কমেন্ট করে, সত্যি কি লাল শাড়িটা পরে আমাকে দেখতে ভালো লাগে না ও মিথ্যে করে বলে? যার জন্য আজকেও আমি লাল শাড়িটা পরে চলে এসেছি। আর এই হচ্ছে জাল আমার। আজকে জাল ফেলে যা মাছ পাবো সেই দিয়ে একটা হেলদি ও সুস্বাদু রান্না করে দেখাবো। দেখা যাক আগে কি মাছ পাই। জাল নিয়ে তো বেরিয়েছি। আজকে একটু অন্য পদ্ধতিতে মাছ ধরবো। আজকে মাছ ধরার টেকনিকটা কিন্তু অন্য, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। একটু জলে নেমে অন্য পদ্ধতিতে মাছটা ধরবো। টায়ার ভাসিয়ে চলে এসেছি অনেকটা জলে, তো এখান থেকে জালটা ফেলবো। এই দেখুন দুটো কাতলা মাছ পড়েছে। এই যে ব্যাগ এনেছি সঙ্গে করে, এখন ব্যাগের ভেতর ভরে নিই। বাবারে বাবারে বাবারে, এই দেখুন ওই পিছন দিকে এক খেয়ে ফেলেছিলাম, এবার এখানটা এক খেয়ে ফেলে দেখি। একটা পড়েছে, একেবারে জাল খালি যায় না, তো একটা পড়েছে। এটা থাক জালেতে, একেবারে পাড়ে গিয়ে দেখাচ্ছি। এতক্ষণ টিউবের উপর আমি ফেসে ফেসে যাচ্ছিলাম, এবার টিউবকে ভাসে নিয়ে যাচ্ছি। একটু জলে নেমে পড়লাম, কি ঠান্ডা ঠান্ডা জলটা, ভালো লাগছে। এই আমার চলে এসছে টিউ নৌকা। এই দেখুন লাস্টের খেয়াটাতে একটা লাইলন টিকা পড়েছে আর একটা ছোট মৃগেল মাছ পড়েছে। একেবারে পুকুরের মাঝখানে তো অনেকটা জল, মোটামুটি একটু কাছের দিকে এসে এক বুক জল।
এই দেখুন তিনটে কাতলা, আর এই হচ্ছে একটা লাইলন টিকা। আজকে ভালোই মাছ পেয়েছি, কাতলা মাছের সাইজগুলো এরকম হয়েছে। যা পেয়েছি নিয়ে নিয়েছি, ছোট কাতলাটাও নিয়ে নিয়েছি। লাইলন টিকা পেয়েছি একটাই গো। আজকে রান্নার মতো হয়ে গেছে, চললাম। বুবলু এখানটা দাঁড়া, কিছু পাট শাক কেটে নিয়ে আজকে শাক ভাজা হবে আমাদের, মাছ রান্না হবে আর শাক হবে। হ্যাঁ তুমি দাঁড়াও, চুপ করে দাঁড়াতে পারবে? তাহলে তোমাকে ঠিক করে দাঁড় করিয়ে দিই। হ্যাঁ এখানটা দাঁড়া, সমান জায়গা, ঠিক আছে। আমাদের জমিতে কিছুটা পাট শাকও দেওয়া হয়েছিল, এই দেখুন একদম কচি কচি পাট শাক হয়েছে। আর এই সময় এই পাট শাকগুলো খেয়ে নিতে হবে কেটে, নাহলে এরপর গাছ বড় হয়ে যাবে আর পাতাগুলো তখন একটুখানি পেকে যাবে। বুবলু পাট শাক, পাট শাক বলো, হ্যাঁ বলো পাট শাক। হ্যাঁ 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 এইখানের গাছগুলো বেশি বড় বড় হয়ে গেছে।
আমি আমাকে এখানে পড়ছি,
হ্যাঁ বসো।
আমি এটা খাচ্ছি। এই
কিটা আলু দেখতে পেয়েছে গো।
আমি
না পুরো পুরো একটা ছোট আলু পড়ে আছে। চলো রান্না হবে। হ্যাঁ চলো নিয়ে যাও, চলো। আজকে দু রকমের রান্না হবে, জমি থেকে পাট শাক তুলে নিয়ে এসেছি আর পুকুরের মাছ। একটু হালকা পাতলাই কাতলা মাছের ঝোল করব, যেহেতু গরম গরম পড়েছে, আর পাট শাক ভাজা হবে। পাট শাক ভাজাটাই বেশি খেতে ভালো লাগে।
আমি এটা
ওটা কি?
খাবো, এটা
ওটা দিদি খাবে আর তুমি?
এটা আমি এটা খাবো, এটা হাত কেটে মা খাবে।
আচ্ছা ঠিক আছে, তাই। আচ্ছা, আর বাকি লোকেরা, বাকি বাড়ির সবাই
না, ভাত ভাত খাবে না, কিছু খাবে না।
ভাত খাবে? সবাই খাবো আমরা, সবাই মিলে, ঠিক আছে? হ্যাঁ, সবাই মিলে আমরা মাছের ঝোল ভাত খাবো, ঠিক আছে? মা ধরে নিয়ে এসেছে। আর বুবুকে এই এই মাছটা গোটা দেবো, ঠিক আছে? এটা তোমার জন্য গোটা, আর আমাদের জন্য সব কাটবো, কেটে সবাই মিলে ভাগ করে খেতে হয়। হুম, তুমি বসো, আমি মাছ বাছছি ওখানটা, বসো, বসে বসে দেখো। এটা কি মাছ নাম বলে দাও তো বুবলু সোনা।
কাটা মাছ,
Very good. আর এটা হচ্ছে
চিংড়ি মাছ, কে পায়া।
তেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ। ও মা,
কাকিমা এসো।
সব মাছগুলো কেটে যে আমার এতগুলো পিস হয়েছে।
আমাকে তুই দাও,
তোমাকে চুড়ি দেবো? তোমার চুড়ি তো আছে বাবা, তুমি তো পড়তে চাও না। ঠিক আছে, আজকে আজকে রান্না করে গিয়ে তোমাকে চুড়ি পরিয়ে দেবো, ঠিক আছে?
তুই দাও, তুই দাও।
দেবো তো বলছি তো। বুবলু কি হচ্ছে এটা? হ্যাঁ, ওরকম করে গিয়ে শাক বাছে, ভালো করে বাছো। সব শাকগুলো এদিক ওদিক করে দিল বুবলু সোনা। আমি কিন্তু এবার রেগে যাচ্ছি, ঠিক আছে? প্রচন্ড রেগে যাচ্ছি আমি বুবলুর উপরে। এটা কি শাক বাছা হচ্ছে? ওরকম করে কেউ শাক বাছে? পাতাগুলো দেখে দেখে দিতে হবে তো। তুমি তো আমার কাজ বাড়িয়ে দিচ্ছ।
আর বেশি দেরি হবে না, শাকগুলো তো তেলের ওপরে দিলেই ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে।
আমি শুধু ভাবছি মা, দেখো ও মা, আমি শুধু ভাবছি কি তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে।
কচি শাক। হ্যাঁ হুম
এই সকাল হচ্ছে আর রাত হচ্ছে, দেখুন সেই সাড়ে পাঁচটা থেকে উঠে সবাই চলছে কাজকর্ম, দেখতে দেখতে এগারোটা বেজে গেল, এখনো রান্না শুরু করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
তাড়াতাড়ি আর চলে যাচ্ছে।
হ্যাঁ
আমি আপনার ছেলেকে বলছি, জানো মনে হচ্ছে পৃথিবীটা বেশি তাড়াতাড়ি ঘুরছে, এত কি করে তাড়াতাড়ি করে সময় চলেছে। আগে তো সারাদিন সময় কাটছে না, কোথা দিক দিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি, গল্প করছি, সময় কাটতে চাইছিল না।
হ্যাঁ আর হ্যাঁ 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 হ্যাঁ
বলছে তার মানে জানবে এখন তোমার সময়টা ভালো যাচ্ছে, তাড়াতাড়ি সময় কেটে যাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছ।
আমি মনে হচ্ছে যেন চব্বিশ ঘন্টায় নয়, এখন আটচল্লিশ ঘন্টায় যদি দিন রাত হতো ভালো হতো, আর একটু সময় পেতাম।
হুম হুম। হ্যাঁ গো, ভালো সময় হলে তাড়াতাড়ি চলে যায় জানো, আর খারাপ সময় হলে দেরি হয়।
কাজের মধ্যে দিয়ে কোথা দিয়ে ভুল করে সময় কেটে যাচ্ছে।
কাজের মধ্যে, হ্যাঁ কাজের মধ্যে সময় চলে যায়।
উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তো প্রথমেই মাছটা রান্না করে নেব। মা এখন পাট শাকগুলো এই বাছা হলো, শাকটা পরে করবো।
যে কোনো শাক বাছতে একটু সময় লাগে, তাতে আবার পাট শাক।
হ্যাঁ,
তুমি দুটো বাজলে, আমি দুটো বাজলাম, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
মাছের মাথাগুলো আগে ভেজে নিচ্ছি, তিনটে মাথা আগে ভেজে নিচ্ছি।
পাট শাক আবার ওই পানের মতন করে বাছতে হবে, ওই যে শোঁয়া মতন আছে ওইটা বাদ দিতে হবে, নাহলে অম্বল করে। দেখো কত শাক আনলে আর কত কমে গেল দেখো, তাহলে ভাজলে আবার কইটুকু হয়ে যাবে।
মাথাগুলো ভাজা হয়ে গেল, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার অল্প তেল আছে কড়াইতে, ওই তেলের মধ্যে আমি ঝিঙেটা ভেজে নিচ্ছি। ঝিঙেটাকে আমি মিনিট দুয়েক মতো ভেজে নিয়েছি। আবারও কড়াইতে অল্প তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে একটু লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আলুটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কা একটুখানি আদার সাথে দিয়ে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এবার ঝিঙে আর আলু পাঁচ মিনিট কষিয়ে নেব। আলু আর ঝিঙে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
একটু ঝোল ঝোল রাখবে, সবাই ভাত মেখে খাবে।
ঠিক আছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝিঙে এখন একটুখানি দেরি আছে।
হুম,
আলুটা কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো
ভাজা মাছ দিয়ে দিচ্ছি।
এবার তো সব সেদ্ধ হয়ে গেছে দেখো।
হ্যাঁ, ঝিঙে হয়ে গেছে। এরকমই একটু পাতলা ঝোল রেখে নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। মা শাকটা দিয়ে দিই।
হুম হ্যাঁ ঠিক।
এবার শাকের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাট শাকটা কতটা ঝরঝরে ভাজা হয়েছে, একদম একটা একটা।
আগে শুকনো ভাত দিয়ে পাট শাক দিয়ে খাবো, তারপর ঝিঙে আলু আর মাছের ঝোল দিয়ে খাবো।
হুম, আমরা মা বেটা বসে গেছি, বেলা বেলা করে কত তাড়াতাড়ি করে হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেছে।
এখন চাষের জন্য আলাদা করে পাট শাক করা হয় আগে ভাজা খাওয়ার জন্য, যেমন আমাদের করা হয়েছে।
হ্যাঁ। হুম
তো তখন তো করা হতো না, তখন আমার বাবা সেই পাট যে আমাদের প্যাকাটি করে ওরকম পাট করতো, করে কিন্তু এই ছোটোবেলায় কিন্তু কিছু করতো না, একটু সামান্য এতটা বড় হলে তখন সেই যখন চারা পাতলা করে দেখেছো তো, তখন পাতলা করে তখন বাড়িতে পাঠাতো, পাতলা পাতলা করে নিয়ে আমাদের ডাকতো, বলতে নিয়ে যা, সুন্দর করে যে পাতলা করে ঘন থাকে তো, পাতলা করে নিয়ে তারপরে বাড়িতে পাঠিয়ে দিত।
হুম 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 হ্যাঁ।
তখন মা ভাজা করতো। আর যখন ভাজা করতো তখন আমি সেদ্ধই, আমার মা যখন সেদ্ধ রান্না করতো তখন সেদ্ধ সেদ্ধই আমি তুলে খেয়ে নিতাম, খেয়ে স্কুলে যেতাম।
হুম হুম
আমাকে বলতো ওই তুই সেদ্ধ খাবি? মানে হ্যাঁ।
হুম
আমার মা জানতো যে ও খুব ভালো সেদ্ধ পছন্দ করে, শাক সেদ্ধ, কলমি শাক সেদ্ধ করে দিত তখন, খুব ভালো লাগে খেতে।
হুম ভালো কিন্তু সেদ্ধ খাওয়া উপকার।
কিন্তু তোমাদের শাক দিয়ে শেষ, এবার তোমাকে ঝোল দিতে হবে তো।
হুম হ্যাঁ দাও।
রোজ তো তুমি দিদি খেতে দাও, আজকে আমি দিচ্ছি তোমাদের
হুম দাও, আজকে তুমি পরিবেশন করো।
একদম। হুম মা বাঁ হাতে করে দিচ্ছি কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অসুবিধে নেই, দাও। হুম,
তোমাকে দু পিস দিচ্ছি মাছ। হ্যাঁ এক পিস না, আগে মাছ দিচ্ছি।
না একটা দাও, একটা দাও। হুম,
আলু।
এবার ঝোল দাও।
হুম দেখো আমি ঠিকঠাক দিতে পারলাম নাকি, দেখো তো।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
একদম তো
হ্যাঁ ব্যাস, আর নয়, এবার তুমি নাও।
তোমরা আমাদেরকে দায়িত্ব দাও, এবার তোমাদেরকে আমরা খাওয়া দাওয়া করাবো, তোমরা শুধু রান্না করে দেবে ব্যাস, ঠিক আছে?
ব্যাস এবার। হুম, ঠিক আছে। আচ্ছা,
আমিও নিয়ে নিই
একদম গুড বয়।
ব্যাস,
খেয়ে দেখো, বেশ গরম গরম ভালোই লাগছে।
একদম গরম, হাতে যাচ্ছে না।
হুম, মাছের ঝোল একটু গরম না হলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তোমার দিদিকে কিছু বলতে হয় না, যখন যেমন সিজন তখন তেমন রান্না করে।
এটা কিন্তু তুমি ঠিক বলে যা, ওকে কিন্তু এটা বলতে হয় না, যখন যেমন সিজন তখন তখন রান্না করে দেয়।
হুম,
আর আমরা খেয়ে ভাবি যে এটারই দরকার ছিল এই সময়।
হ্যাঁ।